আজকে বন্ধুরা জেবা হাসানের দেওয়া টপিক আমাদের খুব খুব কাছের জেবার দেওয়া টপিক হচ্ছে যে হাউসওয়াইফ, এই যে আমরা বাড়ির কাজকর্ম করি, আমরা এই হাউসওয়াইফ যারা, তাদের কাজটা একটা আন্ডার রেটেড একটা কাজ। তো এইবার কথা হচ্ছে যে হ্যাঁ, এটা খুব কমনলি একটা কথা বলা হয় যে আমাদেরটা আন্ডার রেটেড, এটার কোনো খুব একটা রেটিং দেওয়া হয় না। এবার এটা নিয়ে আমি খুব একটা কিছু বলছি না, কেননা এটা তো আমরা জানি এরকম একটা ব্যাপার হয়, ও হাউসওয়াইফ, ও আচ্ছা হাউসওয়াইফ, আচ্ছা, এরকম একটা ব্যাপার, টেকেন ফর গ্রান্টেড একটা ব্যাপার। এইবারে কথা হচ্ছে যে যেরকম অফিসে অফিস ম্যানেজমেন্ট স্যালারি পায়, সেরকম জেবা দিয়েছে, এটাও তো হোম ম্যানেজমেন্ট, এটাও তো যথেষ্ট মানে সম্মানীয় কাজ। এবার আমার প্রশ্নটা অন্য জায়গায়, আমার প্রশ্নটা হচ্ছে এটা ভাবনার ওপর, কে কীরকমভাবে ভাবছে। আমরা যদি মানুষের কথা ভাবি, তো সেটা ভাবতে গেলে আমাদের মিলিটারি ফোর্সের কাজও একটা সময় এরম হয়েছিল, যখন মানুষ বলেছিল যে ওরা না কাজ করে, এক্সট্রা আর কী করে, ওরা তো মায়না পায়, মায়না পায়, ফ্যাসিলিটিস পায়। কাজেই তা এই মানে অপরের, ঠাকুর বলতেন না, লোক না পোক, একদম সত্যি কথা। যারা আমরা অপরে কি বলছে, অপরের রেটিং লাগাচ্ছে, সেটার জন্য অপেক্ষা করে থাকবো, তাদের জন্য এটা আন্ডার রেটেড হতেই পারে। যারা ইন্ডিয়ান ফোর্সকে যারা বলে যে স্যালারি পায় তাই করে, তাহলে তো মানে যে কোনো কিছুতেই সম্ভব। তো কথাটা হচ্ছে রেটিংটা কে দিচ্ছে? রেটিংটা কি বাইরের লোক দিচ্ছে, আমার থার্ড পারসন কেউ দিচ্ছে, নাকি রেট করছি আমি? আমার নিজের ওপর কি আমার সেই ডিগনিটিটা আছে? আমার নিজের সেলফ ডিগনিটিটা কি আছে? আমি এটা নিয়ে কথা বলবো, এটা নিয়ে কথা এগোবো, নাকি এই ধরনের যখন আলোচনা থাকবে তখন সেই আলোচনায় থাকবো, যুক্তিতর্কে থাকবো, নাকি আমার ইন্টেনশন হচ্ছে যে এই কথাটা আমার কাছে এক্সিস্টই করে না। দুটো, একটা হচ্ছে আমার কাছে এক্সিস্ট করে, যেখানে আমার মনে হয় হ্যাঁ এটা তো লোকে বলে, সেখানে কেউ যদি আমার পক্ষে সব যুক্তি দেয় তাহলে ভালো, না হলে আমি উইক হয়ে যাই। এটা একটা। আরেকটা অপশান হচ্ছে আমার কাছে এটা এক্সিস্টই করে না, মানে আমি যে কাজটা করি সেটা আমার কাছে ডিগনিটির কাজ। বলছে না যে নিজের নিজের কাছে ডিগনিটিটা আসল। যেরকম এটা শুধুমাত্র হাউসওয়াইফদের আন্ডার রেটেড কাজ নয়। আর রেটিংটা করছেটা কে? রেটিংটা তো বাইরের মানুষ করবে না, রেট করব আমি। আমি কি হ্যাপি?
তো এটা হচ্ছে কথা, একটা ফোন চলে এসেছিলো। তো কথা হচ্ছে যে রেট বাইরের লোকের হাতে যদি আমি আমার লাইফটাকে দিই, তারা তাদের মন মর্জি হিসেবে তারা রেট করবে। এবার আমি যদি নিজের ব্যাপারে আমি খুশি থাকি, আমি কনফিডেন্ট থাকি, তাহলে সত্যি কথা কেউ রেট করলো বা করলো না, কেউ যখন বলবে যে না হাউসওয়াইফের কাজ, এরকম প্রচুর মানুষ আছে যারা হাউসওয়াইফকে প্রচুর রেটিং দেয়, প্রচুর, এরকম প্রচুর আছে। সেটাতেও আমার কিছু যাবে আসবে না, কে রেটিং দিল না দিল, আবার কে দিল না সেটাতেও যাবে না। কেননা এই বিষয়টা আমার কাছে এক্সিস্টই করে না। আমার কাছে যেটা এক্সিস্ট করে সেটা হচ্ছে আমার সত্তাটা, আমার লাইফটা। তো এটা আমার মনে হয়, নাহলে এই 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 জিনিসটার এটা চলতেই থাকবে, এটা চিরন্তন। এটার থেকে বেরোতে গেলে ওই আমাকে খুব পার্টিকুলার হতে হবে। এটা শুধুমাত্র মহিলাদের ওপর নয়, এটা যেরকম আমাদের তো থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি এখন, কি বলবো, এখন অনেকটা উন্নতির দিকে আমরা যাচ্ছি, ভারতবর্ষ আস্তে আস্তে চেঞ্জ হবে। বিদেশে একটা স্টুডেন্ট সে রেস্টুরেন্টে গিয়ে, হোটেলে গিয়ে কাজকর্ম করে পকেট মানি জোগাড় করে থাকে, পড়াশোনা করে, যদিও তারা ওয়েল অফ ফ্যামিলি, কিন্তু তা সত্ত্বেও ওটা ওখানকার কালচার। কাজেই আমাদের তৃতীয় বিশ্বের দেশগুলো যারা, তাদের সেই ধরনের এক্সপোজার যখন হয়ে যাবে, তবে হ্যাঁ আমি বলবো আমার যেরকম এগুলো খুব একটা ম্যাটার করে না। কে আমাকে বললো হাউসওয়াইফ, কে আমাকে বললো আমি ব্যবসা করি, আমি কী ব্যবসা করি, ওই ব্যবসা দিয়ে থোড়ি আমার সংসার চলবে, ওই ব্যবসা আমি করি, আমি কিছুতে টিকে থাকবো বলে আমি করি। আমি একটা জিনিস নিয়ে টিকে আছি, কেননা আমি জানি এটা ছেড়ে দিলে আমাকে সময় দেওয়ার মতো সময় কারুর নেই, কাজে আমাকে আমার জিনিস নিয়ে ব্যস্ত থাকতে হবে। এবার কথা হচ্ছে সেখানে যদি লোকে বলে, দেখো ফোন আসছে বারবার, তো সেটাই বলছি, এটা আমি আর কথা এগোতে পারবো না। তো সেটাই বলছি যে ম্যাটার করছে ওটাই যে কে এটাকে নিয়ে কী ভাবছে, আমি কীভাবে রেট করছি, that matters, এটা আমার মনে হয়। তো যাই হোক, সবাই ভালো থেকো, খুব ভালো থেকো।